স্মৃতির আঁচড় রচিত কবিতায় সাজিনুর রহমান। জানো তো, এই পৃথিবী একটি আবাদ ভূমি। হরেক রকমের চাষ হয় এখানে। প্রেম, ভালোবাসা, বিরহ, কান্না আর সংঘাত কি নিয়ে এখানে। তুমি চাইলে সব কিছুই আবাদ করতে পারবে নির্দ্বিধায়। শুধু মনের সাথে মন মিলে গেলেই হলো। আমি নিজেকে নিজে করেছি বারণ, ভালোবাসার চাষ একেবারেই করব না আর। তোমায় না পাওয়ার যে বিরহের সাগর ধারণ করেছি এই বুকে, তার উথাল পাতাল ঢেউয়ের আঘাতে ভেঙ্গে গেছে আমার সব সাজানো বাগান। আজ আমার ভালোবাসা বসত করে দূর শহরের চন্দ্রিমা উদ্যানে। আসলে জেনে গেছি আমি, পৃথিবীতে কেউ কারো নয়, শুধু সুখে থাকার আশায় কাছে টানার এক ব্যর্থ প্রত্যয়, আর দূরে চলে যাওয়ার বাস্তব অভিনয়। শুধু এইটুকু বলতে চাই তোমায়, আমার হৃদয় থেকে তোমার কোনো বিদায় নেই। তুমি যেখানেই থাকো সব সময় থাকবে আমার হৃদয়ে। এই প্রতিশ্রুতি আমি তোমাকে দিয়ে রাখলাম প্রিয়। জানো, হাজারবার ভুলে থাকার চেষ্টা করে তোমায়, অথচ লক্ষ কোটিবার মনে পড়ে নিরিবিলি একাগ্রতায়। তাই তো ধারণ করি তোমায় আমার প্রতিবার লেখা ছিঁড়ে যাওয়া পাণ্ডুলিপিতে। তুমি তো আর ফিরে আসবে না বসন্তের নতুন পাতার মতো করে। শুধু একটু বাতাস বয়ে যায় দক্ষিণার জানালার ফাঁকে, এনে দেয় তোমার স্মৃতির একটুখানি শীতল আঁচড়। তুমি চলে গেলে ঠিক আছে, কিন্তু কেন এমন করে চলে গেলে? এই প্রশ্নটা এখন মর্মর ধ্বনিতে বেজে ওঠে আমার এই ভাঙ্গা হৃদয়ে।